আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, অনেকে আমাকে পার্সোনালিভাবে নক দেয় এবং বলে যে ভাউচার পয়েন্ট করবো বিকাশ অথবা রকেট, নগদ, যে তিনটা মাধ্যম আছে যে কোনো মাধ্যমেই যুক্ত করতে পারবেন। তো কিভাবে করবেন অনেকেই নক দেয় এই কথা জিজ্ঞেস করে। তো আপনি কিভাবে সহজভাবে করতে পারেন আজকে আমি সরাসরি লাইভে দেখাবো ইনশাল্লাহ। আর যারা একদম নতুন আছেন তারা ভাউচার পয়েন্ট যুক্ত করতে পারবেন না, এটাই স্বাভাবিক। এই ভিডিও দেখে আপনারা ভাউচার পয়েন্ট যুক্ত করে mobile recharge, drive offer, M B minute যা দরকার আছে বা অর্ডার কনফার্ম করা বা নতুন কোর্স নেওয়া, কোর্স সেল দেওয়া সব কিছু করতে পারবেন ইনশাল্লাহ। তো আমি সরাসরি আমার সেলফ অ্যাকাউন্টে প্রবেশ করলাম। এখন ভাউচার পয়েন্ট যুক্ত করার জন্য এই যে বাম পাশে যে তিনটা লাইন আছে থ্রি ডট, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পারবো ভাউচার পয়েন্টস, শুধু ভাউচার পয়েন্টস যেটাই যে এটা। আবার এসটিজি ভাউচার পয়েন্টস এটার মধ্যে ক্লিক দিবেন না, আমরা শুধু যে যে ভাউচার পয়েন্টস লেখা আছে আমরা এই ভাউচার পয়েন্টসে ক্লিক করব। ভাউচার পয়েন্টসে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন এই যে ভাউচার একদম শূন্য, এই যে ভাউচার পয়েন্টস ক্রয় করুন অর্থাৎ কেনার জন্য বলতেছে। তো আমরা এখানে একটা ক্লিক করব। জি আলহামদুলিল্লাহ চলে আসছে। দেখেন এখানে তিনটা মাধ্যম দেখাইতেছে, বিকাশ, রকেট এবং ব্যাংক। এখন নগদও আছে, নগদ এখানে উপরে নাই, নগদ আছে হচ্ছে লুকানো, লুকানো অবস্থায় আছে, তো সমস্যা নাই। আমি তিনটা নগদের মাধ্যমে কিভাবে করবেন সেটাও দেখাবো। তো আপনি শুরুতেই বিকাশের উপরে একটা ক্লিক করবেন। এখন দেখেন যে কোনো অ্যামাউন্টের ভাউচার আপনি যুক্ত করতে পারবেন। এখানে আছে একশো, দুইশো, পাঁচশো, একদম নিচে চলে যাব, দেখেন দুই হাজার টাকা পর্যন্ত আছে। হ্যাঁ, কিন্তু যে কোনো পরিমাণ ভাউচার ক্রয় করুন, এই যে দেখেন টাকার পরিমাণ এখানে আপনি লিখতে পারবেন। আপনার জয় টাকা মন চায় ওই টাকা করতে পারবেন। আমি যে পাঁচ টাকা দিয়ে দেখাইতেছি, যে পাঁচ দিলাম, তারপরে পেমেন্ট করুন এখানে একটা ক্লিক করে দিবেন। পেমেন্টে ক্লিক করার সাথে সাথে দেখবেন নতুন ইন্টারফেস চলে আসছে। এখানে যে নগদ চলে আসছে, যে লুকানো অবস্থায় ছিল এখন চলে আসছে যে বিকাশ, নগদ, রকেট। আপনি যেটার মাধ্যমে চান সেটার মাধ্যমে করতে পারবেন। এখন আমি যদি নগদেই ক্লিক করি আপনাকে দেখাই, এখানে কিন্তু চলে আসছে একটা ফর্ম। এই যে আসেন, এখানে বুঝতে হবে বিষয়, এগুলো পড়বেন। এখানে বলছে নগদে দিলে কিন্তু সেন্ড মানি করতে হবে, যে এই নাম্বারটা, এই যে কপি আছে কপি করবেন, টাকার পরিমাণ আছে, এই নাম্বারটা নিয়ে আপনি নগদে চলে যাবেন, ঠিক আছে? গিয়ে তারপর সেন্ড মানি করে ট্রানজেকশন আইডি নিয়ে আসতে হবে। তো আমি নগদের মাধ্যমে করব না, তবে নগদের মাধ্যমে কিভাবে করবেন একটু বুঝিয়ে দিলাম। বাদ বাকি বিকাশে যেভাবে করব সেম নগদেই করতে পারবেন। তো আমি বিকাশে করব, এই জন্য আমি পেমেন্ট করুন ক্লিক করার সাথে সাথে এই যে পেমেন্ট করুন, আপনার জয় টাকা মন চায় ওই টাকা সিস্টেম করে বা দেওয়ার পরে আপনি পেমেন্ট করুন সিস্টেম মানে ক্লিক করবেন। তারপরে হচ্ছে বিকাশ, আমি বিকাশে করব, বিকাশে একটা ক্লিক করলাম। এখন দেখেন বিকাশে কিন্তু সেন্ড মানি করলে হবে না, বিকাশে আবার বিকাশে আবার পেমেন্ট করতে হবে। যে দেখেন পেমেন্ট, ট্রানজেকশন আইডি দিন আর যে নাম্বার, তো এই নাম্বারটা আমি কপি করব। আমি দেখানোর জন্য পাঁচ টাকা বছর ক্রয় করতেছি। এই যে আমার কপি হয়ে গেছে। নাম্বারটা কপি হওয়ার পরে আপনার এই পেজটা এভাবেই থাকবে, এবার এটা এভাবে থাকুক, অসুবিধা নাই। এখন বিষয় হলো আপনি আগে এগুলো পড়বেন, যারা একদম না বুঝেন এগুলো পড়ে নেবেন, ঠিক আছে? পড়ার পরে আমি যেহেতু নাম্বার কপি করছি, আমি আমার বিকাশে চলে যাব, সরাসরি বিকাশে চলে গেলাম।
বিকাশে আসার পরে আমি বিকাশে প্রবেশ করলাম। একটা বিষয় দেখবেন, নগদে যদি দেন তাহলে সেন্ড মানি করতে হবে, ঠিক আছে? আর বিকাশে দিলে এই যে পেমেন্ট করতে হবে, এই যে পেমেন্ট, আমি আবার দেখাইতেছি পেমেন্ট অপশনটা, এই যে পেমেন্ট, আমি পেমেন্টে ক্লিক করলাম এবং আমি ওই যে নাম্বারটা আনছিলাম, মার্চেন্টের নাম্বারটা যেটা, এই যে এখানে দিব আমি, হ্যাঁ, মার্চেন্ট বা নাম্বার দিন। আচ্ছা, এখানে আমি চাপ দিয়ে ধরে রাখবো, আমি তো কপি করে আনছি এবং এই পেস্ট করে দিলাম, নাম্বারটা চলে আসছে। যেহেতু আমি পাঁচ টাকা করবো দেখানোর সাথে, এই যে পাঁচ টাকা দিলাম, তারপরে ডানে ক্লিক দিলাম, এখন পিন নাম্বারটা দিব। পিন দেওয়ার পরে আবার এই যে পিন কনফার্ম করুন, এখানে ক্লিক দেবো। এখন এই যে পেমেন্ট করতে চাপ দিয়ে ধরে রাখুন, এই যে চাপ দিয়ে ধরে রাখলাম। আচ্ছা দেখেন পেমেন্ট সফল হয়েছে, পাঁচ টাকা কি হয়েছে, সফল হয়েছে। এখন আরেকটা বিষয় দেখেন, এইটার একটা স্ক্রিনশট আপনি নিয়ে নেবেন, ঠিক আছে? এই পেজটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটটা প্রমাণ হিসেবে থাকা ভালো। আর দ্বিতীয় বিষয় হলো এই যে দেখেন ট্রানজেকশন আইডি, ট্রানজেকশন আইডি ডান পাশে দেখেন ছোট্ট একটা ঘর আছে চার কোনা, এই ঘরের মধ্যে ক্লিক দিয়ে ট্রানজেকশন আইডিটা কপি করবেন। এই যে আমি চাপ দিলাম, এই যে কপি হয়েছে। এখন আমরা আবার মিনিমাইজ করে আমাদের সেলফের ওই আগের পেজে চলে যাব। এখন এখানে যে ট্রানজেকশন আইডি দিন, আমি যেহেতু পেমেন্ট করছি, আমি ট্রানজেকশন আইডিটা কপি করে নিয়েও আসছি, এখন এখানে দিয়েও দিছি। এখন আপনার যখন পেমেন্ট করা শেষ, আর নগদে সেম এই সিস্টেমে নাম্বারটা নেবেন, শুধু সেন্ড মানি করবেন, আর বিকাশে পেমেন্ট করতে হয়। তো সব কিছু দেওয়ার পরে পাঁচ সেকেন্ড পর এই যে ভেরিফাইতে ক্লিক দিবেন। ভেরিফাইতে ক্লিক দেওয়ার সাথে সাথে এই দেখেন সাকসেস হয়ে গেছে, আমার ভাউচারে টাকা যুক্ত হয়েছে। এখন আমি ব্যাক বাটনে চলে যাব, আস্তে আস্তে ব্যাক বাটনে চলে যাব। এখন আবার আমি উপরে ক্লিক দেব এবং ভাউচার পয়েন্টসে ক্লিক দেব। এখন দেখেন আমার ভাউচার পয়েন্টস কত, পাঁচ টাকা চার পয়সা, আগের চার পয়সা ছিল, আর এখন নতুন পাঁচ টাকা যুক্ত হয়েছে। আশা করি ভাউচার পয়েন্ট ক্রয় করা বুঝতে পেরেছেন। আর আরেকটা বিষয় হলো, সব সিস্টেম একই, নগদেও একই, বিকাশে একই, রকেট একই সিস্টেম। শুধু বিকাশে পেমেন্ট করে ট্রানজেকশন আনতে হবে, আর নগদের মাধ্যমে আপনি দিলে সেন্ড মানি করে ট্রানজেকশন আইনা, ওই ট্রানজেকশন আইডি দিন, সেখানে দিয়ে ভেরিফাইতে ক্লিক দিলেই আপনার টাকা যুক্ত হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।